শুভ সকাল সকলকে। আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, বড়দের জানাই প্রণাম এবং আমার সমবয়সী ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো নববর্ষের সকালটা ঠাকুরঘর থেকে শুরু করে দিলাম। স্নান করে ঠাকুরের পায়ে ফুল দিয়ে তারপর আমার বাড়ির মন্দিরে চলে গেছি। আমার মনে হয় প্রত্যেকটা মানুষের আজকের দিনটা ভগবানের আরাধনা করে তবেই শুরু করা উচিত। তো দেখো মা বাবা ভোলেনাথের পায়েও আমি ফুল দিতে চলে এসেছি। ঠাকুরের পায়ে ফুল দিয়ে আজকের দিনটা যেন সবার জন্য অনেক অনেক শুভ হয়, নতুন বছর যেন সবার জন্য অনেক অনেক ভালো কাটে, সেই কামনা করে আমি কিন্তু প্রণাম করে ঘরে চলে এসেছি। আর আমার দেখো নতুন বছরে নতুন একটা জামাও আমি পরে নিয়েছি। এমনি তো অনেক জামাই হয়েছে, কিন্তু বাড়িতে পরার জন্য যেটা কিনেছি সেটা স্নান করে আমি পরে নিয়েছি। তো আর আমি না নতুন নাক ফুলিয়েছি, তো আমাকে কেমন লাগছে তোমরা না একটু জানিও, আমার না খুব একটা ভালো লাগছে না। তো যাই হোক, তো দেখো এই পার্সেলও আজকে চলে এসছে আর একটা নতুন ড্রেস। আর এটা আমি না তোমাদের শর্টসে দেখাবো যে কি এসছে। আজকে যখন পার্সেলটা সকাল সকাল নিতে যাচ্ছি তখন একজন বলল কি বলতো যে আমার নাকি সারা বছর পার্সেল আসবে। তো যাই হোক, এগুলো তো ভুয়া কথা জানি। তো আজকে না রান্নাবান্না আমি করছি, কারণ বাবার দোকানে আজকে পুজো আছে। তো সেই কারণে মা সকাল সকাল বাড়ির পুজো টুজো করে চলে গেছে বাবার দোকানে। আর আমি দেখো ডালটা বসিয়ে দিয়েছি, মুসুর ডাল এটা। আর ভাইয়ের খিদে পেয়ে গেছিলো, ভাইকে খেতে দিয়ে দিয়েছি। আর আমি খাচ্ছি ছাতু, এটা হচ্ছে সত্যেন্দ্র ছাতু। এই ছাতুটা না ভীষণ ভালো হয় খেতে। আর আমি ছাতুর সাথে একটুখানি নুন আর একটুখানি চিনি গুলিয়ে খাই, আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, তারাও ছাতুটাকে খেয়ে নিই। আমার তো ভীষণ ভালো লাগে খেতে। তো দেখো তারপর সকালে ঘরে যে মা পুজো দিয়েছিল সেই প্রসাদটা খেয়ে নিচ্ছি আমি একটু। আর এই প্রসাদের তুলসী পাতাটাও কিন্তু খাওয়া খুব ভালো। তো দেখো তারপরে আমি একটা মিক্সড সবজি বসিয়ে দিয়েছি। সব কিছু আছে, মা কেটে গেছিলো এই সবজিটা, তো আমি বসিয়ে দিয়েছি। আজকে বেশি কিছু রান্না করছি না, খুব হালকাই রান্না করব। আর আমার না শরীরটাও খুব একটা ভালো না, ফ্রিজে একটা ওআরএস ছিল, সেটাও আমি একটু খেয়ে নিলাম, তাহলে শরীরে একটু শক্তি আসবে। আর আজকে ভীষণ গরম পড়েছে। আর দেখো আমি করছি আজকে মাটন, তো মাটনের আলুগুলোও ভেজে নিয়েছি। আর এদিকে আমি পেঁয়াজ ভাজতে বসিয়ে দিয়েছি। আর অনেকে আছে কি বলতো যে সমস্ত রান্নার জোগাড় করে মশলা কুটে বেটে তারপরে রান্না করতে বসে, কিন্তু আমি না এক এক করে করি, তারপর <laughs> মানে সব কিছু করে বসি না আসলে। যেমন পেঁয়াজটা কেটে বসিয়ে দিয়েছি, তারপরে কিন্তু আমি মাটনের মশলাগুলো করছি।
আর দেখো মাটনটা আমি এখানে দিয়ে দিয়েছি, মাটনটা তেলেই আমি ফ্রাই করে নেব। তাহলে কি হয় বলো তো, মাটনটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। যেহেতু মাটনটা সিদ্ধ হতে সময় লাগে, তাই এটা একটা ট্রিক্স বলতে পারো। তো তারপরে দেখো আমি টমেটোও দিয়ে দিয়েছি, আর আমার এদিকে মশলাও হয়ে গেছে। আর এদিকে মাটন থেকেও তেল জল ছেড়ে দিয়েছে। আমি এখানে মশলাটা দিয়ে ভালো করে এবার ফ্রাই করব। আর এই মশলার সাথে আমি নুন হলুদটাও একবারে দিয়ে দেব। সাথে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দেবো কালারের জন্য। তো দেখো কষানোর পরে কিন্তু কালারটা কতটা ভালো এসছে দেখতেই পাচ্ছ তোমরা। তোমরা একটু চিনিও দিতে পারো টেস্টের জন্য। তো দেখো তারপর তেল ছেড়ে দিয়েছে, কষানো আমার একদম কমপ্লিট, মানে কমপ্লিট বলতে এইট্টি পার্সেন্ট কমপ্লিট। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি টক দই ফেটিয়ে রাখা। তো তারপর আরেকটু কষিয়ে আমি কিন্তু গরম জল এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, সাথে আলুগুলো দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে একটুখানি যতটুকু সিদ্ধ হওয়া বাকি সিদ্ধ হতে রেখে দেব। তো আমার দেখো প্রায় মাটন কমপ্লিট। তো এখন আমি এখানে গরম মশলা একটু গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দিলেই কিন্তু আমার মাটন একদম রেডি। আর এই সময় না দিদুনও চলে এসছে। আজকে দিদুনকে আমাদের বাড়িতে বলেছিলাম খেতে, যেহেতু প্রত্যেক বছর পয়লা বৈশাখের দিন দিদুনকে বলি, তো দিদুন এসছে। দিদুন মাজা এনেছিল ফ্রুটি, তো সেটা একটু দিদুনকেও দিলাম। আর আমি এখানে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, আজকে মাছ ভাজাই হবে, কোনো ঝোল হবে না। আর আমার এদিকে রান্না কমপ্লিট, ফ্রেশ হয়ে আমি খেতে বসে পড়েছি। আর আমি ডাল, মাটন আর মাছ ভাজা নিয়েছি, ঝোল নিইনি। তো দেখো তো আমি খাচ্ছি, মাটনটা দারুণ সিদ্ধ হয়েছিল, খেতেও বেশ ভালো হয়েছিল। তোমরা কি কি ডিশ খেলে জানি আজকে সবার বাড়িতেই স্পেশাল রান্না, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও তোমরা। খাওয়া দাওয়া কমপ্লিট করে ফ্রেশ হয়ে আমি দিদুনের সাথে চলে এসেছি দিদুন বাড়িতে। তো দেখো যে নতুন ড্রেসটা এসছে কটসেটটা, সেটা পরেই আমি এসেছি। আর এখন না ঘরটাও গুছাতে হবে আমার একটু, দেখো কতটা অগোছালো হয়ে আছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। বাই।